আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আরব সাগর, সৌদি আরব। লিখলাম ওয়ালটন, অবশ্যই আপনারা দেখতেছেন ওয়ালটন নামটা এখানে লিখলাম। একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, তারা শতভাগ মুসলমানদের দেশ, মুসলিম দেশ বাংলাদেশ। আমাদের সবার প্রতিবাদ করা উচিত। এভাবেই চলুক বিকৃত রোগের আক্রান্তদের বয়কট বার্তা। তাদের সবারই বোঝা উচিত তাদের বুক তারা মুসলিমের সন্তান। ইসলামের মূল্য আঘাত মূল্য আঘাত করে কেউ এখানে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে এমন একটা কাজ করলো, তাদের টাকা এত বেশি টাকা বেশি হয়ে গেছে, যে টাকাটা ওখানে স্পন্সর না করে আমাদের দেশের বাংলাদেশের যে গরিব ফ্যামিলি কিংবা প্রতি শিশু আছে, তাদের অনেক বৃদ্ধাশ্রম আছে, ওই জায়গায় স্পন্সর করতো অন্তত সব মুসলিমরা অবশ্যই খুশি হইতো। যেভাবে স্পন্সর করছে যে জায়গায়, সেই জায়গার কথাও কিছুদিন আগে আমাদের বাংলাদেশে অনেক সব মুসলিমরা অবশ্যই অনেক এটা নিয়ে অনেক সচেতন ছিল। তারপরে এটা জানার পরেও অবশ্যই তারা অবশ্যই দেখে শুনেই দিছে এই টাকাটা স্পন্সরটাও। আমি বলবো, আমি প্রবাস থেকে আমি বলবো এই টাকাটা অবশ্যই দেখে শুনেই দিছে, না হয় তাদের এত এত কর্মচারী, এত উন্নত মানের অনেক অনেক জিনিস ওখান থেকে তৈরি হয়, যে টাকাটা দিয়ে এই জিনিসগুলো তৈরি হয়, তারা অবশ্যই না বোঝার কথা নয়, বোঝার কথাই। তারা অবশ্যই ইচ্ছে ইচ্ছাকৃতভাবেই এই কাজটা করছে। অবশ্যই অবশ্যই ওয়ালটনকে আমরা বয়কট করলাম এই প্রবাস থেকেই। অবশ্যই দেশের শতভাগ মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও আমাদের দেশের সব মুসলমানদের কর্তব্য ওয়ালটনকে বয়কট করার করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাই অবশ্যই বয়কট করবেন।